কিছু কুচক্রী মহলের কারণে আজকে আমরা ট্রাভেল এজেন্সির সবাই পথে বসে আছি।
ওটিএ প্ল্যাটফর্ম একটা ডিজিটাল প্ল্যাটফর্ম, যেটা সারা ওয়ার্ল্ডে অ্যাট এ টাইম চলতেছে। প্রত্যেকটা দেশের আইন প্রণয়ন করা আছে এটার উপরে, যে কেউ চাইলে এর বাইরে গিয়ে টাকা নিয়ে পালাতে পারবে না। কিন্তু বাংলাদেশে এই টাকা নিয়ে পালাইছে, আপনারা আইনের সঠিক ব্যবস্থাপনা পরিচালনা করতে পারেন নাই, এই ব্যর্থতা মেনে নেন।
ভাই, আমি তো গরিব মানুষ, ছোটখাটো একজন ব্যবসায়ী, আমার তো ক্ষমতা নাই একটা আইটা নেওয়ার জন্য, তাহলে আমি কি বিজনেস করতে পারবো না?
৬৭,০০০ টাকার মধ্যে যেই আমাদের লাইসেন্স হওয়ার কথা ছিল সুন্দরভাবে এবং অল্প সময়ে, সেটা আমরা পাচ্ছি না। আমরা মাসের পর মাস ভোগান্তিতে আছি এবং আমরা লাখ লাখ টাকা নিয়ে তাদের পেছনে দৌড়াইতে হচ্ছে, যেখানে ৬৭,০০০ টাকা সরকারি মূল ফি। যদি ৬৭,০০০ টাকা মূল ফি করে দেওয়া হয়, তাহলে আমি বলতেছি আপনাকে, আমি দায়িত্ব নিচ্ছি, বাংলাদেশে কোনো ট্রাভেল এজেন্সি, একটি ট্রাভেল এজেন্সি থাকবে না যাদের সিভিল এভিয়েশন থাকবে না। সবার ট্রাভেল এজেন্সি থাকবে এবং সিভিল এভিয়েশন লাইসেন্সের সাথেই থাকবে। অথচ তারা এই বিষয়টাকে আরও জটিল থেকে জটিলতর করার জন্যে তারা আরও ১০ লাখ টাকা জামানত দিয়ে করতে হবে। তাহলে ১০ লাখ আর সাথে আরও ২-৩ লাখ টাকা দিয়ে যে সিভিল এভিয়েশন করতে হচ্ছে, তাহলে টোটাল কত দাঁড়াইলো? এই ১২ থেকে ১৩ লাখ টাকা খরচ করে একটা সিভিল এভিয়েশন লাইসেন্স করবে, তারপর আপনারা বলবেন বাংলাদেশে ওটিও প্ল্যাটফর্ম বন্ধ। মগের মূল্য পেয়েছেন নাকি আপনারা? মগের মূল্য পেয়েছেন? আমার বাড়ি নিয়ে আপনি দালালি করবেন? আমার বাড়ি, আমার জায়গা, আমার সব কিছু নিয়ে আপনি দালালি করবেন আমার অনুমতি ছাড়া? এই আইন আপনাকে কে দিয়েছে? আমাদের কাছ থেকে আজকে যে ওটিএ প্ল্যাটফর্ম বন্ধ করতে চাচ্ছেন, কতই না হাস্যকর ভাই। আপনারা বলতেছেন ডিজিটালাইজেশন দরকার, আপনারা বলতেছেন ওয়ার্ল্ডের অন্যান্য বড় বড় দেশ, ফার্স্ট ওয়ার্ল্ড দেশগুলা যেভাবে চলতেছে আপনারা দেশকে ওইভাবে পরিচালনা করতে চান। অথচ ওটিএ প্ল্যাটফর্ম একটা ডিজিটাল প্ল্যাটফর্ম, যেটা সারা ওয়ার্ল্ডে অ্যাট এ টাইম চলতেছে, অ্যাট এ টাইম চলতেছে। প্রত্যেকটা দেশের আইন প্রণয়ন করা আছে এটার উপরে, যে কেউ চাইলে এর বাইরে গিয়ে টাকা নিয়ে পালাতে পারবে না। কিন্তু বাংলাদেশে এই টাকা নিয়ে পালাইছে, আপনারা আইনের সঠিক ব্যবস্থাপনা পরিচালনা করতে পারেন নাই, এই ব্যর্থতা মেনে নেন। তার উপরে উল্টা আবার আপনারা ওটিএ প্ল্যাটফর্ম বন্ধ করে দিতে চাচ্ছেন। আপনারা আপনাদের দুর্বলতা লুকাতে চাচ্ছেন এর মাধ্যমে। যদি দুর্বলতাই না থাকে তাহলে ওটিএ প্ল্যাটফর্ম কেন বন্ধ হবে? ওটিএ প্ল্যাটফর্ম একটা সহজ প্ল্যাটফর্ম, যেটা দ্বারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের নিজে নিজে টিকিট কাটা যাচ্ছে। আমাদের কাছেও অনেক সময় ট্রাভেল এজেন্সির কাছেও আসতে হচ্ছে না। ওটিএ প্ল্যাটফর্ম অনেকেই সহজভাবে ব্যবহার করতে পারতেছে, তারা ডিসকাউন্ট পাচ্ছে, তারা একটা ভালো রেটে কিনতে পারতেছে। জিডিএসটা আমাদের ট্রাভেল এজেন্সির এখনো পর্যন্ত 90% ট্রাভেল এজেন্সিরাই সঠিকভাবে জিডিএসের ব্যবহার জানে না, যেখানে সেখানে সাধারণ পাবলিক জিডিএস দিয়ে ব্যবহার করে কিভাবে তারা বাংলাদেশে ব্যবসা করবে বলেন? বা সাধারণ মানুষ কিভাবে তারা টিকিট কাটবে এখান থেকে?
আপনারা মূল জিনিসগুলোর দিকে কেন ফোকাস দিচ্ছেন না? কেন আপনারা যখন দেখবেন যে সবচাইতে বেশি ডলার এদিক থেকে ওদিক করতেছে যারা আছে এয়ারলাইন্স কোম্পানিগুলো, আয়টা কোম্পানিগুলোকে লালন পালন করে তারা বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ ডলার ট্রান্সফার করে দিচ্ছে আপনাদের সবার সামনে, তাদেরকে নিয়ে আপনাদের কোনো মাথা ব্যথা নাই। আর আমরা 1 লাখ টাকায় 2,000 টাকা লাভ করতেছি, 1,000 টাকা লাভ করতেছি, আমাদের জন্য আপনারা ওটিএ প্ল্যাটফর্ম বন্ধ করে দেন। আর তারা যে সকালবেলা 10,000 টাকার টিকিট বিকালবেলা 20,000 টাকা 25,000 টাকা করে দিতেছে, এই ব্যাপারে আপনাদের পদক্ষেপ কোথায়? এটা কি আপনাদের আইনে পড়ে না? এটা কি আপনাদের সরকারি ব্যবস্থাপনার মধ্যে পড়ে না? জনগণের ইচ্ছাকে মূল্যায়ন করে আপনাদেরকে থাকতে হবে। যদি তা না পারেন তাহলে স্বইচ্ছায় গদি ছেড়ে দিয়ে যোগ্য লোক যারা আছে তাদেরকে বসার ব্যবস্থা করে দেন, অন্যথায় আমাদেরকে সঠিক ব্যবস্থাপনা এনে দেন যাতে আমরা ওটিএ প্ল্যাটফর্ম নিয়ে কাজ করতে পারি সুন্দরভাবে, ওটিএ প্ল্যাটফর্মের পিছনে সঠিক আইনি ব্যবস্থাপনা থাকে এবং আমাদেরকে সিভিল এভিয়েশন করা, যে লাইসেন্সটার জন্য আপনারা বলতেছেন যে এই লাইসেন্সটা করা দরকার, অবশ্যই সরকারি লাইসেন্স করার দরকার সবাই, সেই জিনিসটা সবাই যাতে সহজভাবে করতে পারে এবং মেনটেন করতে পারে সে বিষয়ে আপনারা আমাদেরকে আরও সহজ করে দেন, সহযোগিতা করেন।
এই 6000 ট্রাভেল এজেন্সিগুলো যদি অবৈধ হয় তাহলে এত বছর কিভাবে বিজনেস করছে? এখন ওনারা একটা আইন চালু করতে যাচ্ছে, সে আইনটি হলো যাদের আইটা আছে তারাই শুধু টিকিট সেল করতে পারবে, আর বাকি কেউ টিকিট সেল করতে পারবে না। দেখেন, B2B business পুরো পৃথিবীতে আছে, এমন কোনো দেশ নাই যেখানে B2B business হয় না। প্রত্যেকটা সেক্টরে B2B business হয়, তাহলে ট্রাভেল এজেন্সি সেক্টরে কেন হবে না? আপনার একটা মুদিমালের দোকান থেকে ধরে একটা ফার্মাসি পর্যন্ত B2B business করে, তাহলে ট্রাভেল এজেন্সি সেক্টরগুলো কেন B2B business করতে পারবে না? ভাই, আমি তো গরিব মানুষ, ছোটখাটো একজন ব্যবসায়ী, আমার তো ক্ষমতা নাই একটা আইটা নেওয়ার জন্য, তাহলে আমি কি বিজনেস করতে পারবো না? আমাদের সচিবালয় থেকে একটি আইন পাশ করলো, বশির সাহেব মন গড়া মত একটা আইন তৈরি করে দিল, সেটা ওনারা মেনে নিল। ভাই, এই দেশটা কি শুধু বশির সাহেবের একাই? এই দেশে কি বশির সাহেব একাই ব্যবসা করবে? বাকি সাধারণ 6000 ট্রাভেল এজেন্সি তাদের কি ব্যবসা করার অধিকার নাই? তারা কি এই বাংলাদেশের মানুষ না? তাহলে কেন এই 6000 ট্রাভেল এজেন্সিকে ব্যবসা করতে দিবে না?
একটা টিকিট সেই টেকনাফের একজন প্রত্যন্ত অঞ্চল মানুষের একটা টিকিট লাগবে। এখন ওই মানুষটা কি করবে? সে মানুষটা 18 ঘন্টা জার্নি করে ঢাকাতে এসে ওই বশিরউদ্দিন সাহেবের সিস্টেমে টিকিট কাটবে, তা কি সম্ভব? আমি ওনাকে বিশেষভাবে অনুরোধ করব, আপনি আমাদের এই সমস্যাগুলি নির্ধারণ করে আমাদের সাথে বসুন এবং কি আমাদের মতামত নিন, মতামত নিয়ে একটা খসড়া আইন পাশ করুন। আপনি আমাদের উপদেষ্টা, আমরা আপনাদেরকে উপদেষ্টা বানিয়েছি। আপনি স্বৈরা শাসকের মতো কোনো আইন পাশ করতে পারেন না আমাদেরকে ছাড়া। আজকে এখন থেকে আজকে প্রেস ক্লাবের সামনে থেকেই আজকে আমাদের অ্যাসোসিয়েশনের ঘোষণা করলাম আমি নিজে। আপনারা কি সবাই আমার সাথে আছেন?
আছে।